তোমার এলাকায় যে ভাইগুলা বুয়েটে চান্স পাইছে, একটু খোঁজ নিয়ে দেখো তো যে তারা কারা। তারা হয় তোমার কলেজের একদম টপ নচ স্টুডেন্টগুলো, তাই না? তোমার কলেজের হয় টপ 10 অথবা পিছন থেকে এক দুইজন হয়তো বা মিস্টেকে ঢুকে গেছে। কিন্তু এই যেই কয়েকজন চান্স পাইছে, এদের নাম তুমি পুরো এইচএসসি লাইফে 2 বছর ধরে তুমি জুনিয়র ব্যাচ, তুমি পর্যন্ত এদের নাম শুনছো, এরা চান্স পায়। তার মানে তারা কিছু একটা ডিফারেন্ট করতেছে যেটা টিপিক্যাল স্টুডেন্টরা করতেছে না। নাহলে 2 বছর আগে থেকে বা 1 বছর ধরে এই স্টুডেন্টের নাম আমি কেন শুনতেছি? What is he doing, what is his or her secret? সিক্রেটটা হলো তারা আগে থেকে পড়ে। মুদ্রা কথা, যদি তুমি ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাইতে চাও, যেটা গোটা বাংলাদেশের সবচেয়ে কম্পিটিটিভ এক্সাম, একমাত্র এক্সাম, একমাত্র ভর্তি পরীক্ষা যেখানে 2 ধাপে ভর্তি পরীক্ষা হচ্ছে, সেখানে যদি চান্স পাইতে চাও, অর্থাৎ প্রথমে 2.5 লাখ থেকে ঢুকবা 24,000-এ এইচএসসি পরীক্ষা দিয়ে, দেন 24,000-এর থেকে তুমি ঢুকবা 12,000-এ, 12,000 থেকে তুমি ঢুকবা 1,000-এ। তুমি যদি চান্স পাইতে চাও, খুব সিম্পলি এইচএসসি 2 বছর আগে থেকে পড়াশোনা করতে হবে। Trust me when I say this, trust me when I tell you this, 3 মাসে পড়াশোনা কিচ্ছু হয় না। এখন কথা হলো কীভাবে পড়বা, কি পড়বা। এইচএসসি লাইফে কোনো বিদেশি বই চোখেও দেখার দরকার নাই। পার্সোনালি এইচএসসি লাইফে কনসেপ্ট বুক বা অ্যাডমিশনের বই চোখেও দেখার দরকার নাই। এইচএসসি লাইফে যদি একটা বই পড়তে হয়, that should be engineering question bank. Second এক টাইপের বই আছে। ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকে কি আছে? ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকে বিগত বছরের ইঞ্জিনিয়ারিংয়ের কোশ্চেনগুলা সলভ করে দেওয়া আছে চ্যাপ্টার ওয়াইজ। কিন্তু তুমি তো এইচএসসিতে পড়ো, তোমার সব থিওরি সম্বন্ধে তো জ্ঞান নাই, তোমার সব থিওরি সম্বন্ধে তুমি জানো না। সেক্ষেত্রে যদি তোমার ওই বইগুলোর সাথে রিলেটেড থিওরি দিয়ে দেওয়া হতো, এবং দেখো ইঞ্জিনিয়ারিং এমসিকিউ কিন্তু এখন ইম্পর্টেন্ট, কারণ বুয়েটে তো প্রিলিতে এমসিকিউ আসতেছে, কুয়েটে এমসিকিউ আসতেছে, রুয়েট চুয়েট এগুলো তো এমসিকিউ থাকে, তাইলে তখন তুমি কি করবা? সো সেই এমসিকিউগুলোকেও তোমার টাইপ ওয়াইজ ভাগ করতে হবে। সেক্ষেত্রে বাজারের সবচেয়ে কম্প্যাক্ট ইঞ্জিনিয়ারিং বই, এই বইগুলোতে তুমি যেমন বিদেশি বইয়ের কিছু অ্যাডভান্স প্রবলেম পাবা, বুয়েট ভর্তি পরীক্ষার কোশ্চেনে 7 ধাপের ব্যাখ্যাসহ সমাধান পাবা, অনুরূপ প্রশ্ন পাবা, ঠিক তেমনই গাইড বইগুলোর মতোই থিওরি পাবা, কিন্তু সেই থিওরি হবে শুধুমাত্র বুয়েট ভর্তি পরীক্ষার বিগত বছরের বুয়েট কুয়েট চুয়েট রুয়েটের বিগত বছরের কোশ্চেনের রিলেটেড থিওরিস। এই ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস বইগুলার স্পেশালিটি হইল এই 3টা বই জোড়া দিয়ে বাজারে যে কোনো একটা ইঞ্জিনিয়ারিং গাইডের সমান হবে, কিন্তু এই 3টা বইতে যে ইনফরমেশন আছে সেগুলা বাজারে যে কোনো ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষাকে রাইভাল করতে পারে। প্রতি বছর ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায় আমরা খুবই স্ট্রংলি লাইভে এসে এই বইগুলা থেকে প্রুফ দেই যে বই থেকে কমন আসে। সো তুমি যদি বাজারের একটা বইও চুজ করো, that should be QnA engineering analysis বই।
তৃতীয় এক টাইপের বই না, পঞ্চম এক টাইপের বই হলো ইঞ্জিনিয়ারিং মডেল টেস্ট, যেগুলোতে মানুষজন সর্বশেষ সময়ে মডেল টেস্ট দেয়। এবং last but not least, BUET ভর্তি পরীক্ষার আগে আগে মানুষজন বিভিন্ন প্রকার ছোট ছোট সাজেশন পড়ে। বাট তুমি যদি টোটাল ভিডিও সামারি চাও পুরো এইচএসসি লাইফ জুড়ে কি কি পড়বা, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক পড়তে পারো এক, ওটার চেয়ে একটু ইমপ্রুভড ভার্সন যদি পড়তে চাও উইথ থিওরি দুর্বলদের জন্য, আরেকটু যাতে অন্য কোনো সোর্স না ঘাটতে হয়, কোশ্চেন দেখে যাতে মাথা চক্কর না দেয়, তাহলে ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস বই।